একদম নিরামিষ উপায়ে পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা পনিরের এই রেসিপিটা একবার অন্তত তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় খেতে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই পনিরটা কিন্তু দারুণ লাগে। তো চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এটার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পোস্ত আর নিয়েছি অল্প কয়েকটা কাজু বাদাম। এবার এগুলোকে শুকনো গুঁড়ো করে নেব, জল ছাড়াই মিক্সিতে দুবার ঘুরিয়ে নেব। আর দেখো সুন্দর কিন্তু পোস্তগুলো গুঁড়ো হয়ে গেছে আর কাজুটাও গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প করে একটু আদা কুচি দিয়ে আর অল্প করে একটু জল দিয়ে সমস্তটা একসাথে একবারে একটা পেস্ট করে নেব। দেখো আমাদের পেস্ট কিন্তু একেবারে রেডি। এভাবে যদি তোমরা পেস্ট বানানোর আগে একবার শুকনো পোস্তটা ঘুরিয়ে নাও তাহলে কিন্তু পোস্ত একদম সুন্দর মিক্সিতে পেস্ট হয়ে যায়। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে পনিরের কিউবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এক এক করে পনিরগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে দুপাশেই ভেজে নেব। দেখো আমাদের পনির ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে। অনেকেই কাঁচা পনির বেশি পছন্দ করে, তারা কিন্তু রেসিপিটা কাঁচা পনির দিয়েও তৈরি করতে পারে। দেখো পনিরগুলো আমি এবার কড়াই থেকে এক এক করে তুলে নিচ্ছি। অল্প অল্প করে পনিরটা ভাজলে কিন্তু পনিরগুলো ভেঙে যায় না, তাই প্রথমে আমি অল্প করে কয়েকটা ভেজে নিয়ে তারপর আবার কয়েকটা কড়াইতে দিয়ে ভেজে নিয়েছি। এবার তেলের পরিমাণটা কিছুটা কমিয়ে নিয়ে তার মধ্যে কয়েকটা ছোটো এলাচ, একটা স্টার ফুল আর একটু দারচিনি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, যেহেতু বাদাম একটু ছেটানোর চান্স থাকে। আর সঙ্গে সঙ্গেই কিন্তু খুন্তি চালাতে শুরু করতে হবে, একটুও থামলে চলবে না, কন্টিনিউ এটাকে নাড়তে হবে আর নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষতে হবে। বেশ পাঁচ সাত মিনিট মতো এটাকে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করেছি। দেখো মশলা থেকে কিন্তু মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ ফাটানো টক দই। দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে দইটা মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। দইটা দেওয়ার পরেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসে গ্রেভিতে। আর এইভাবে মেশানোর পর যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। আর এটাকে দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে চিলি ফ্লেক্সটা সব জায়গায় মিশে যায়। মশলা কষানো তো আমাদের হয়েই গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো আমি এক এক করে দিয়ে দেবো। যেহেতু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তাই খুব বেশিক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে না। পনিরগুলো দিয়ে দু চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে পনিরের সাথে গ্রেভিটা ভালো করে মিক্স হয়ে যায়। আর তারপর এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেবো।
জল দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু একটা গা মাখা গ্রেভি হবে, তাই সেই পরিমাণ বুঝে অল্প করে জল আমি অ্যাড করছি, মশলার বাটি ধোয়া একটু জল, আর তারপর ভালো করে একবার খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আর চাইলে তোমরা একবার নুনটা চেকও করে নিতে পারো। ফুটে গেলে এরকম একটা ঘন গ্রেভি তৈরি হবে। আর নামানোর আগে আমরা ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা আর তার সাথে দিয়ে দেব অল্প করে একটু ঘি। এই সমস্তটা দিয়ে একবার খুন্তি দিয়ে মিশিয়ে নিলেই আমাদের পনিরের গ্রেভি কিন্তু একেবারে রেডি। এই নিরামিষ পনিরটা একবার অন্তত তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় খেতে, সবাই চেটে পুটে খাবে। তাই প্লিজ প্লিজ একবার ট্রাই করে দেখো। আর যদি তোমার আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।